নমস্কার, ঘরলেতে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে freehold সম্পত্তি এবং leasehold সম্পত্তির মধ্যে পার্থক্য কী। আপনি কি বাড়ি, জমি বা ফ্ল্যাট কেনার পরিকল্পনা করছেন, কিন্তু বুঝতে পারছেন না যে leasehold সম্পত্তি নেবেন না freehold সম্পত্তি নেবেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব যে এই দুই ধরনের সম্পত্তির মধ্যে কি কি পার্থক্য রয়েছে এবং এই দুই ধরনের সম্পত্তির মধ্যে কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে freehold সম্পত্তি কি। freehold সম্পত্তি হলো এমন একটি সম্পত্তি যা আপনি সম্পূর্ণ মালিকানা সহ কিনতে পারবেন। freehold সম্পত্তিতে কোনো রকম কোনো লিজ রিনিউয়াল করার দরকার পড়ে না। আপনি চাইলেই আপনার সম্পত্তিকে বিক্রি করতে পারেন, পরিবর্তন করতে পারেন এবং উত্তরাধিকারদের দিয়ে যেতে পারেন। এটি সাধারণত উত্তরাধিকার সূত্রেই প্রাপ্ত হয়। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে freehold সম্পত্তির মধ্যে কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে। প্রথম সুবিধা হচ্ছে সম্পূর্ণ মালিকানা আপনার। আপনি চাইলেই সম্পত্তিটি বিক্রি করতে পারেন, পরিবর্তন করতে পারেন এবং উত্তরাধিকারদের দিয়ে যেতে পারেন। এবং দ্বিতীয় সুবিধা হচ্ছে সম্পত্তিটির ভবিষ্যতে মার্কেট প্রাইস বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বলবো কি কি অসুবিধা রয়েছে। প্রথম অসুবিধা হচ্ছে এককালীন আপনাকে বেশি টাকা দিতে হয় এবং দ্বিতীয় অসুবিধা হচ্ছে ট্যাক্স এবং মেনটেন্যান্স চার্জেস সম্পূর্ণ মালিককেই দিতে হয়। এরপরে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে leasehold সম্পত্তি কি। leasehold সম্পত্তি হলো এমন একটি সম্পত্তি যা নির্দিষ্ট সময়ের জন্য অন্যের মালিকের কাছ থেকে লিজে নেওয়া হয়। এই সম্পত্তি সাধারণত 99 বছর, 125 বছর এবং 999 বছরের জন্য হতে পারে। leasehold সম্পত্তির মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে রিনিউয়াল করাতে হবে। যদি আপনি রিনিউয়াল না করান তাহলে আপনার সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে leasehold সম্পত্তির মধ্যে কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে। প্রথম সুবিধা হচ্ছে leasehold সম্পত্তির দাম কম হয় freehold সম্পত্তির তুলনায় এবং দ্বিতীয় সুবিধা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বড় বড় সংস্থাগুলি মেনটেন্যান্স চার্জেসের খরচা দিয়ে দেয়। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে leasehold সম্পত্তির মধ্যে কি কি অসুবিধা রয়েছে। প্রথম অসুবিধা হচ্ছে leasehold সম্পত্তি মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে রিনিউয়াল করাতে হবে। যদি আপনি রিনিউয়াল না করান তাহলে আপনার সম্পত্তি হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দ্বিতীয় অসুবিধা হচ্ছে leasehold সম্পত্তি সাধারণত আপনি পরিবর্তন করতে পারবেন না, কারণ যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে আপনাকে অ্যাকচুয়াল মালিকের কাছ থেকে পারমিশন নিতে হবে। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার জন্যে কোন সম্পত্তিটি নেওয়া ভালো। যদি আপনি দীর্ঘকালীনের জন্য আপনার সম্পত্তিকে বিনিয়োগ করতে চান এবং আপনার সম্পত্তিকে আপনি উত্তরাধিকারদের দিয়ে যেতে চান, তাহলে অবশ্যই freehold সম্পত্তি আপনার জন্য সেরা বিকল্প। আর যদি আপনি কম খরচে সম্পত্তি নিতে চান এবং অনেক বছরের জন্য নিতে চান, তাহলে অবশ্যই leasehold সম্পত্তি আপনার জন্য সেরা বিকল্প। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এদের মধ্যে কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়ালের জন্য কোন প্রপার্টিটি উপযুক্ত। প্রথম বলবো রেসিডেন্সিয়াল পারপাসের জন্য freehold সম্পত্তি কেন উপযুক্ত। এটি উপযুক্ত কারণ আপনি চাইলেই আপনার সম্পত্তিটিকে বিক্রি করতে পারেন বা উত্তরাধিকারদের দিয়ে যেতে পারেন। আপনি চাইলেই আপনার সম্পত্তিতে পরিবর্তন করতে পারেন। এবং freehold সম্পত্তির একটি বড় সুবিধা রয়েছে, ভবিষ্যতে সম্পত্তির মার্কেট প্রাইস বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বলবো freehold সম্পত্তি উপযুক্ত নয় কেন। freehold সম্পত্তির দাম অনেকটাই বেশি leasehold সম্পত্তির তুলনায়। যদি আপনার বাজেট কম থাকে তাহলে আপনি leasehold সম্পত্তি নিতে পারেন, কিন্তু মনে রাখবেন মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে রিনিউয়াল করাতে হবে। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কমার্শিয়াল পারপাসের জন্য leasehold সম্পত্তি কেন উপযুক্ত। প্রথম হচ্ছে আপনি কম খরচে ব্যবসা পরিচালনা করতে পারেন। দ্বিতীয় হচ্ছে কম খরচে প্রিমিয়াম লোকেশন জায়গা পেতে পারেন। এবং তৃতীয় হচ্ছে আপনাকে কোনো রকম কোনো মেনটেন্যান্সের দায়িত্ব নিতে লাগে না, মূল মালিকের হাতেই দায়িত্ব দেওয়া থাকে। এরপরে বলবো কমার্শিয়াল পারপাসের জন্য freehold সম্পত্তি কেন উপযুক্ত। প্রথম হচ্ছে আপনি দীর্ঘমেয়াদীর জন্য বিনিয়োগ করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনার ব্যবসাটিকে ভবিষ্যতে এক্সপ্যানশন করতে পারবেন। এবং তৃতীয় হচ্ছে আপনি আপনার সম্পত্তি ভাড়া দিয়ে এক্সট্রা ইনকাম জেনারেট করতে পারেন। কমার্শিয়াল পারপাসের জন্য freehold সম্পত্তির একটি বড় অসুবিধা হলো আপনাকে এককালীন অনেক বেশি টাকা বিনিয়োগ করতে হয়। আশা করি আজকের ভিডিও থেকে আপনি জানতে পারলেন freehold সম্পত্তি এবং leasehold সম্পত্তির মধ্যে কি পার্থক্য আছে এবং এই দুই ধরনের সম্পত্তির মধ্যে কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচের কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।